এইভাবে বাঁধাকপি একবার চিংড়ি মাছ দিয়ে বানিয়ে খেয়ে দেখুন, আঙুল চেটে পুটে খাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আরোহী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাঁধাকপি হয়েছে একবারে টাইট, আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে একটুও ফাঁপা না। আমি তুলে নিব। আর একটা বাঁধাকপি নিয়ে নিব, এটাকে নিব। আওয়াজটা শোনো, একবারে নিটন। এই বাঁধাকপিটা দিয়ে আজকে চিংড়ি মাছের রেসিপি হবে। এরকম এক দুটো বাঁধাকপি নিয়ে নিয়েছি, বাঁধাকপি দুটো কেটে নিব। বাঁধাকপিটাকে প্রথমে দুই অর্ধেক করে নিব। বাঁধাকপিটা খুব সুন্দর জমাট বেঁধেছে, আমি এবার কুচি করে কেটে নিব। খুব বড় বাঁধাকপি না, মিডিয়াম সাইজের হয়েছে। এতটাই কচি, খুব তাড়াতাড়িও কেটে যাচ্ছে একবারে। আমার বাঁধাকপিটা সব আমি কেটে নিয়েছি। এবার আমি দুটো আলু নিয়েছি, আলু দুটো কেটে নিব। এরকম বড় সাইজে দুটো আলু নিয়েছি। আমি এই যে চার টুকরো করে নিয়েছি একটা আলু, এটাকে তিন ভাগ করে নিব। আলুটা একটু বড় বড়ই রাখবো। এরকম মিডিয়াম সাইজের আলুটা এরকম পিস করে নিয়েছি। বেটে নিব জিরা, জিরাটা নিয়েছি, দিয়ে দিব জিরা। জিরাটাকে খুব ভালো করে বেটে নিব। আমার পুরো জিরা বাটা হয়ে গেছে। এবার আমি তুলে নিব একটা বাটিতে। আদা নিয়েছি, আদাটা কুচি করে নিয়েছি, আদাটাকে বেটে নিব। আদাটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। এবার আদাটা তুলে নেব। উনুনটাকে ধরিয়ে নিয়েছি, একটা কড়াই বসিয়ে দিব উনুনের উপরে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দিব। তেল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আলুটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব, দিয়ে লাল লাল করে ভেজে নিব। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা তুলে নেব। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিব লবণ, লবণ নিয়েছি, দিব লবণ, হলুদ নিয়েছি, দিয়ে দিব হলুদ। খুব ভালো করে মাছটাকে আমি মেখে নেব।
চিংড়ি মাছটাকে আমি খুব ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আলু ভাজার যে তেলটা ছিল সেটা গরম হয়ে আছে, ওই তেলেই চিংড়ি মাছটা আমি ভেজে নিব। দিয়ে দিব তেলের মধ্যে চিংড়ি মাছটা, ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। চিংড়ি মাছগুলোকে একটু নাড়াচাড়া করে নিব ভালো করে, আর একটু ভেজে নিব, তারপরে তুলে নেব। চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিব। কড়াইটা আবারও খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিব কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, দিব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিব অল্প সামান্য পাঁচফোড়ন। আমি রং আমি রঙের জন্য অল্প সামান্য চিনি দিয়ে দিব। ভালো করে একটু নাড়া দিয়ে নিব পাঁচফোড়নটাকে। দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে দিব এক চা চামচ জিরে বাটা। খুব ভালো করে নাড়া দিয়ে নিব। মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব বাঁধাকপি। আমি বাঁধাকপিটা দিয়ে দিব সোজা। বাঁধাকপিটা খুব ভালো করে একবার নাড়া দিয়ে নিব যাতে তলায় মশলাটা না পুড়ে যায়। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আগে দিলে বাঁধাকপিটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আবারও খুব ভালো করে আমি নাড়া দিয়ে নিব। আর এটা যেহেতু আমি লাগিয়েছি বাঁধাকপি, এই জন্য খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন লবণ দেওয়ার পরে কতটা কমে এসেছে বাঁধাকপিটা। আর এই বাঁধাকপিটা আমি নিজের হাতে লাগিয়েছি, যেহেতু একটুও সার নেই, খুব তাড়াতাড়ি মজে যাচ্ছে। আর নিজের হাতে এই সবজিটা লাগানোর না মজাই আলাদা রান্না করে খাওয়ার। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, টমেটোটাকে ভালো করে ধুয়েও রেখেছি। দিয়ে দিব টমেটো কুচি, দিব বাঁধাকপির মধ্যে টমেটো কুচি। আবারও খুব ভালো করে আমি নাড়া দিয়ে নিব। গামলা নিয়েছি, গামলাটা দিয়ে বাঁধাকপিটাকে ঢাকনা দিয়ে দিব যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। খুলে আপনাদেরকে দেখাই কিরকম সিদ্ধ হচ্ছে। আমি খুব ভালো করে আর একবার নাড়া দিয়ে নিব। অল্প সময়ে খুব তাড়াতাড়ি দেখুন মজে গেছে, সিদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিব এই যে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিব। আবারও খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। ঢাকনাটাকে আবারও খুলে নেব, দিয়ে খুব ভালো করে নাড়া দিয়ে নিব। বাঁধাকপি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, দিয়ে দিব এক চা চামচ জিরা বাটা। আবারও খুব ভালো করে আমি নাড়া দিয়ে নিব। এই যে কাঁচা আদা আর কাঁচা জিরে বাটাটা দিলাম, এটার জন্য এই তরকারিটা খুব স্বাদ হয়, খেতেও খুব ভালো লাগে। দিয়ে দিব হলুদ, খুব অল্প সামান্য হলুদ দিয়েছি। নাড়াচাড়া করে নিব খুব ভালো করে। আমি ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিব। এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিব বাঁধাকপির মধ্যে। খুব ভালো করে আবারও নাড়া দিয়ে নিব। বাঁধাকপি তরকারিটা বেশ মাখো মাখো হয়ে এসেছে। আমি এই পজিশনে দিয়ে দিব চিংড়ি মাছ। বাঁধাকপির মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখতেও যেরকম সুন্দর হয়েছে রংটা, খুব ভালো লাগছে দেখে, আর এটা খেতেও তেমনি দুর্দান্ত স্বাদ হয়। আমি এখানে এক চা চামচ চিনি দিয়ে দিব। খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। বাঁধাকপিটা দেখে এখনই খেতে ইচ্ছা করছে। আর জানেন তো, যে কোনো সবজি আপনারা লাগিয়ে খাবেন, খেতে তো হেভি টেস্ট, আবার খাওয়ার থেকে আনন্দ হয় বেশি। আপনাদের হয় কি আমি জানি না, কিন্তু যারা লাগায় তারাই সেই মর্মটা বোঝে। আবারও বাঁধাকপিটাকে খুব ভালোভাবে নাড়া দিয়ে দিয়ে দিলাম, যাতে কড়াইয়ের তলে না লেগে যায়। আমার বাঁধাকপিটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে দেব। তার জন্য নিয়ে নিয়েছি হাফ চা চামচ এরও কম গরম মশলা দিয়ে দিব। খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। আমার বাঁধাকপি প্রায় হয়ে এসেছে, এবার আমি নামিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি একটু আপনাদেরকে বাঁধাকপি নিয়ে খেয়ে দেখাচ্ছি কীরকম টেস্ট হয়েছে। এখনই বানালাম গরম, দারুণ হয়েছে। আমি যেভাবে বানালাম স্টেপ বাই স্টেপ ওইভাবে বানাবেন, দারুণ টেস্ট হয় খেতে আর খুবই ভালো লাগে। আমার মেয়ে একটু খাবে বললো। কেমন হয়েছে মা?